ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এই তিনটা কাজ যারা করবে, আল্লাহর কিতাব তিলাওয়াত করবে, নামাজ কায়েম করবে, আমার দেয়া রিজিক থেকে তারা গোপনে প্রকাশ্যে দান করবে, এই তিনটা কাজ যারা করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা আশা করতে পারে এমন এক ব্যবসার, যেই ব্যবসাতে কখনো লোকসান হবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যবসাগুলোতে আমাদের লোকসান হয় কি না? হয়। কিন্তু আল্লাহ তাআলা এখানে এমন এক ব্যবসার কথা বলছেন যেই ব্যবসায় কোনো কি হবে না, কখনো কিছুতেই, লান তাবুর, লান শব্দ যেটা এটা বোঝায় কিছুতেই হবে না, কখনো হবে না। কোরআনে কারীমের আয়াত এগুলো। হাদিস বললে তো সূত্র আমাকে বলতে হতো, বা সূত্র হিসাব করে, মান হিসাব করে আমাকে বিবেচনা করে কথা বলতে হতো। কিন্তু কোরআনে কারীমের বিষয়ে তো লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেছেন লোকসানের কোনো সম্ভাবনা নাই। এমন ব্যবসা আমরা করতে রাজি কিনা? বিশ্বাস আমাদের মজবুত করতে হবে। আমাদের সব সমস্যার মূলে হলো ঈমান। আমরা শুনি ঠিক, কিন্তু এটাকে দিলে ওভাবে জায়গা দিতে পারি না, যার কারণে কাজের দ্বারা আমাদের প্রতিফলন ঘটে না। ভাষা ভাষা শুনি, ভাষা ভাষা মনে নেই, ভাষা ভাষা কাজ করি, ভাষা ভাষা না, দিলের ভিতর গেঁথে ফেলতে হবে। যার বিশ্বাস, যার ঈমান যত মজবুত হবে, তার আচার আচরণে, উচ্চারণে তার প্রতিফলন তত মজবুতভাবেই প্রতিফলিত হবে। সুনানে আবি দাউদ 1420 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات كتبهن الله على العباد. خمس صلوات كتبهن الله على العباد، فمن جاء بهن لم يضيع منهن شيئا، فمن جاء بهن لم يضيع منهن شيئا استخفافا بحقهن كان له عند الله عهد أن يدخله الجنة، ومن لم يأت بهن فليس له عند الله عهد، إن شاء عذبه وإن شاء أدخله الجنة.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ নামাজ যা মহান মহিয়ান আল্লাহ বান্দাদের উপর ফরজ করেছেন, এরপরে নবীজি বলছেন, ফামান জাআ বিহিন্না, যে পাঁচ নামাজ নিয়ে উপস্থিত হবে, যে পাঁচটা নামাজ নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে, লাম ইউদাইয়ি' মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, নামাজের হকের প্রতি অবহেলা প্রদর্শন না করে, নামাজ পরিত্যাগ না করে যে পাঁচ নামাজ নিয়ে উপস্থিত হবে, কানা লাহু ইনদাল্লাহি আহদুন আন ইউদখিলাহুল জান্নাহ, তার ব্যাপারে আল্লাহর প্রতিশ্রুতি হচ্ছে, আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া মান লাম ইয়াতি বিহিন, যে নামাজ নিয়ে উপস্থিত হবে না, শিথিলতা প্রদর্শন করবে, নামাজের হকের প্রতি যত্নবান থাকবে না, পাঁচ নামাজ নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে না, নবীজি বলেন, ফালাইসা লাহু ইনদাল্লাহি আহদ, তার ব্যাপারে আল্লাহর কোনো ওয়াদা নেই, তার ব্যাপারে আল্লাহর কোনো প্রতিশ্রুতি নেই। ইনশাআ আযাবাহু ওয়া ইনশাআ আদখালাহুল জান্নাহ, চাইলে তাকে শাস্তি দেবেন, চাইলে তাকে জান্নাতে প্রবেশ করাবেন।